আপনি কি জানেন, আপনি চাইলে কেউ আপনাকে নিয়ে সবসময় ভাববে, আপনাকে সবসময় মিস করবে, তার মনের ভেতর সবসময় শুধু আপনার কথাই ঘুরপাক খাবে, সে আপনার প্রতি প্রবলভাবে আকৃষ্ট হয়ে যাবে। কিন্তু এসব কিছু হওয়ার পেছনে যে আপনার হাত রয়েছে সে এটি কিছুতেই জানতে পারবে না। কি অবাক হচ্ছেন? যদি অবাক হয়ে থাকেন তাহলে আপনাকে আরো একবার স্বাগতম টেলিপ্যাথির রহস্যময় জগতে। সায়েন্টিফিক প্যারাসাইকোলজির টেলিপ্যাথি সেক্টরে এমন একটি প্রসেস রয়েছে যে প্রসেসটি ফলো করে আপনি কারো মনের ভেতরে এমনভাবে ঢুকে যেতে পারবেন যে সে সবসময় শুধু আপনার কথাই ভাবতে থাকবে এবং আপনাকেই মিস করবে। এর আগে এই বিষয় নিয়ে আরো একটি প্রসেস আপনাদেরকে শিখিয়েছিলাম এবং সেই ভিডিও দেখে প্রায় সবাই তার প্রিয় মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে পেরেছিল। তাই এখন আপনাদের স্বার্থে এই ভিডিওতে আরো গভীরের প্রসেসটি শেখাতে চলেছি। এই প্রসেসটি আপনাদেরকে আমি এমন একটি বই থেকে শেখাবো যে বই বাংলাদেশের কোনো লাইব্রেরিতে খুঁজে পাওয়া যায় না, কারণ বড় বড় সাইকাইট্রিস্ট, টেলিকাইনোসিস্টরা চায় না এই কৌশল সাধারণ মানুষরা জানুক। তাই এই বইগুলো সাধারণ মানুষদের কাছ থেকে নিষিদ্ধ করা হয়েছে এবং লুকানো হয়েছে। তাই সেই বই থেকে আজকের এই ভিডিওতে দেওয়া প্রসেসটি ফলো করে আপনি একশো পার্সেন্ট সফল হবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে কথা না বাড়িয়ে সেই রহস্যময় বইটি থেকে সরাসরি সেই প্রসেসটি আপনাদেরকে শিখিয়ে দেই। এই প্রসেসটি আপনাকে করতে হবে সেই ব্যক্তিটি রাতে ঘুমিয়ে যাওয়ার পর। যদি আপনি না জানেন যে সেই ব্যক্তি কখন ঘুমায় তাহলে একটু কষ্ট করে জেনে নেওয়ার চেষ্টা করুন। এরপরেও যদি জানতে না পারেন তাহলে আনুমানিক একটি সময় ঠিক করুন যে অবশ্যই এই সময়টিতে সে ঘুমিয়ে পড়েছে। এবার প্রসেসটা করার পালা। আপনি আপনার বিছানায় শান্ত হয়ে বসুন অথবা শুয়ে পড়ুন। তবে আমি সাজেস্ট করব এটা বসে করলেই বেশি ভালো হবে, কারণ আপনি যদি শুয়ে করতে যান তাহলে ঘুমিয়ে পড়বেন। বসে প্রসেসটি করতে হলে আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আর সেটি হলো আপনার মেরুদণ্ড যেন সোজা থাকে এবং খেয়াল রাখবেন চারপাশ যেন নীরব থাকে। এটি করার সময় কোনোভাবে আপনার মনোযোগ যেন নষ্ট না হয়। গভীর ধ্যানের সাথে এটি করতে না পারলে ফলাফল পাবেন না। সবকিছু ঠিক থাকলে এবার গভীরভাবে নিঃশ্বাস নিন। নাক দিয়ে গভীর শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। এভাবে সাতবার করুন। সাতবার করা হয়ে গেলে এবার কিছু সময় শান্ত হয়ে বসুন। এবার আবার শান্তভাবে নাক দিয়ে নিঃশ্বাস নিন এবং মনের চোখ দিয়ে দেখার চেষ্টা করুন যে বাতাস নিঃশ্বাসের মাধ্যমে আপনার নাক দিয়ে ঢুকে গলায় প্রবেশ করছে, এরপর গলা বেয়ে পেটে প্রবেশ করছে এবং ফুসফুস হয়ে আবার পেট থেকে বুক বেয়ে গলা দিয়ে এসে মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। এটা কয়েকবার কল্পনা করুন। এবার দেখবেন আপনার মাথার ভেতর এক ধরনের ঝিঝি পোকার মতো শব্দ শুনতে পাবেন। এটাকে বলা হয় সাউন্ড অফ সাইলেন্স। কিন্তু এই শব্দটি কোন দিক থেকে আসছে তা আপনি ধরতে পারবেন না। এখন আপনি ধরার চেষ্টা করুন যে শব্দটি কোথা থেকে আসছে। মজার ব্যাপার হলো, যতই আপনি বোঝার চেষ্টা করবেন যে শব্দটি কোথা থেকে আসছে, ততই এই শব্দটি গভীর বা জোরালো হতে থাকবে, এই শব্দের সাউন্ড বাড়তে থাকবে এবং এই মুহূর্তটাতেই আপনি পৌঁছে গেছেন আপনার সাবকনসিয়াস বা অবচেতন মনের সবচেয়ে গভীরতম স্থানে। এখন আপনার ব্রেন থেকে যে ফ্রিকোয়েন্সি বের হবে তা হবে প্রচুর শক্তিশালী। এবার আপনি কল্পনা করুন যে যাকে আপনি পাগল বানাতে চান সেই ব্যক্তি হেঁটে হেঁটে এসে আপনার ঠিক সামনে মুখোমুখি হয়ে বসেছে। আপনি আর সে মুখোমুখি। এখন কিছুক্ষণ শান্ত হয়ে বসে থাকুন এবং মনে মনে কল্পনা করুন যে সেই ব্যক্তি আপনার দিকে তাকিয়ে আছে। এখন আপনি তার চোখের দিকে চোখ রেখে বলতে থাকুন আপনি তাকে কতটা ভালোবাসেন। বলতে থাকুন যে আপনি তাকে চান এবং বলতে থাকুন যে তুমি আমার প্রতি দুর্বল হয়ে যাচ্ছ, তুমি আমার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছ, তুমি আমার প্রেমে পড়ে যাচ্ছ।
এই কথাগুলি খুব গভীরভাবে মনোযোগ দিয়ে কল্পনার মাধ্যমে তার চোখে চোখ রেখে বলতে থাকুন। এবার বলা শেষ হলে আবার কয়েকবার নাক দিয়ে গভীর নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন এবং ধীরে ধীরে চোখ খুলে ফেলুন। এই প্রসেসটি অল্প কয়েকদিন গভীর মনোযোগ দিয়ে করলে একশো পার্সেন্ট শিওর থাকুন যে সেই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি কি জানেন টেলিপ্যাথির এমন আরো একটি ভয়ানক প্রসেস রয়েছে যার মাধ্যমে আপনি কোনো ব্যক্তি এই মুহূর্তে আপনাকে নিয়ে কি ভাবছে তা জানতে পারবেন। আপনার ভালোবাসার মানুষটি এই মুহূর্তে আপনার সম্বন্ধে ভাবছে কিনা বা ভেবে থাকলেও কি ভাবছে সেটিও জানতে পারবেন খুব সহজে। এমনকি কোনো ব্যক্তি যার সাথে আপনার কখনো কথাই হয়নি সেই ব্যক্তিটি আপনার সম্বন্ধে কি ভাবছে সেটিও জানতে পারবেন। এই প্রসেসটি একশো পার্সেন্ট সত্য এবং প্রমাণিত। তো এই প্রসেস